Hello everyone, আসসালামু আলাইকুম। This is me Toma and welcome back to my কি বলো অগোছালো ব্লগ। অ্যাকচুয়ালি এখন আমি রাইট now আছি আমার নতুন বাসাতে অ্যান্ড ভাবলাম যেহেতু সবকিছু অগোছালো আছে তাই তোমাদের সাথে শেয়ার করি যে আমি কতটা কাজের মেয়ে। অ্যান্ড আমি লিটারালি not কাজের মেয়ে, মানে কাজগুলো কত সুন্দরভাবে গুছাইতে পারি সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু ফুল নিউ বাসা, নতুন করে কিভাবে সেট আপ করি সবকিছু তোমাদের সাথে শেয়ার করব। তার আগে বলি ভাই, আজকে আমি লিটারালি সকাল সাতটা আটটায় ঘুম থেকে উঠছি এন্ড সাড়ে আটটা থেকে আটটা থেকে শুরু করে স্টিল এখন বাজে হচ্ছে দশটা। এখন পর্যন্ত আমি দুইটা মিনিট কোথাও বসি নাই। সেই সকাল থেকে উঠে ঢাকা থেকে ডিরেক্ট যশোর চলে আসছি। হ্যাঁ গাইজ, এখন আমি যশোরে আছি এন্ড ঢাকা থেকে ডিরেক্ট যশোরে আসার পরে লিটারালি এখন পর্যন্ত কোথাও বসি নাই, পাঁচটা মিনিট কি দুইটা মিনিটও বসি নাই। And আমার পিছনে দেখতেই পারতেছো আমার রুমের অবস্থা খুবই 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 বাজে। ব্যাক সাইড মানে ব্যাক ক্যামেরা দিয়ে যদি তোমাদের দেখায় সব কিছু একদম এই যে অগোছালো অগোছালো অগোছালো। And here is my new room. এটার সাথে বেলকনি নাই, এইটা হচ্ছে সব থেকে স্যাডেস্ট পার্ট। বাট এটা হচ্ছে ব্যাক সাইডটা, মানে জানালা খুললে অনেক সুন্দর বাতাস আসবে। এটা হচ্ছে গিয়ে একটা ওয়াশরুম আছে, মাস্টার বেড বলা যায়, বাট ওয়াশরুম উইথ হচ্ছে গিয়ে রুম। এখানে একটা রুম অ্যান্ড হচ্ছে এই সাইডে কিচেন। এই কিচেনটা অনেক সুন্দর, ভালো লাগছে আমার। এটা হচ্ছে একটা ওয়াশরুম এন্ড এটা হচ্ছে রুম, তার সাথে আছে একটা balcony. So this is me কামলা, মি কামলা তমা, একদম কামলা হয়ে আছে, কিচ্ছু করার নাই। সো এখন এসব কিছু গুছাইতে হবে। সো এখন বেসিক্যালি জাস্ট লাইটটা লাগানো হয়েছে, আর কিচ্ছু আর কিচ্ছু সেট আপ করা হয় নাই। সো চলো এখন আমি সেট আপ গুলো করি এন্ড কি কিভাবে কি করি সব তোমাদের সাথে দেখাচ্ছি। So start. Literally আমার অবস্থা দেখছো, জাস্ট বেডটুকু গুছাইছি, পর্দা লাগাইছি, তাই এই অবস্থা। এখনো সব কি অবস্থা আল্লাহ রে, লিটারালি আমার কান্না আসতেছে। মানে আমার ফ্রেন্ডদের আসার কথা ছিল, বাট আমি নিজেই গারপাকনামো করে সব ঝামেলা বাঁধাইছি। ওদের হচ্ছে গিয়া আসার কথা ছিল, বাট আনফরচুনেটলি আমি বাজার ঘাট সবকিছু করতে যেয়ে, লাইট টাইট কিনতে যেয়ে, আরো অনেক কিছু টুকিটাকি কেনার বাকি ছিল, এইসব কিনতে যেয়ে আমি লিটারালি রাত নয়টা বাসায় আসছি। এখন আর ওরা আসবে কি করে, রাত তো হয়ে গেছে। তো that's why অবস্থা দেখছো আমার? এই কামলা ফেস মনে হয় তোমরা আর কখনো দেখো নাই, এই ফার্স্ট টাইম দেখতেছো এরকম, না দেখবাও না। সব ইনশাল্লাহ গোছানো গাছানি হয়ে গেলে ইনশাল্লাহ এখান থেকে তোমরা আমার নতুন রুমে নতুন করে ভিডিওস দেখবা। সো আমি ফুল কাজ কাম শেষ করে আমার জানটা বের হয়ে যেতে, না গুছাই আমি বসতে পারবো না, কারণ আমি জানি যে আমার না গুছাইলে আমার ফোবিয়া আছে ভাই, আমি অপরিষ্কার থাকতে পারি না। সো এইগুলা গুছাবো কিনা আমি জানি না, বাট এই রুমটা অ্যাটলিস্ট ক্লিন করব। এই রুমটা ক্লিন না করলে আমি পারবোই না। সো থাকো আমার সাথে, তোমরা দেখো আমি কত কাজ করতে পারি। আর কেউ ভাই প্লিজ যদি কারো মনে হয় যে আমার হেল্প করবা তাহলে চলে আসো। I can't tolerate anymore. হোমা ভাই, লিটারালি কোন রকম রুমে থাকার মতো গুছাইছি, আহামরি কিছুই গুছাই নাই, জাস্ট এই সাইডটা গুছাইছি আর বেডটা কোন রকম গুছাইছি, তাই আমার জীবন বের হয়ে গেছে। লিটারালি আমি কাজ করা স্টার্ট করছিলাম নয়টা সাড়ে নয়টা থেকে, এখন বাজে হচ্ছে এগারোটা। আমার আর কোনো শক্তি নাই আজকের মতো, আমি জাস্ট বেডে শুবো। আমি শাওয়ার নিতে চাইছিলাম, সেটারও শক্তি পাইতেছি না, ফুল হাত পা একদম শেষ হয়ে গেছে। আমি আজকের মতো এই পর্যন্তই ছিল, মরে গেলে কালকে আর দেখা হবে না, যদি বেঁচে থাকে তাহলে ইনশাল্লাহ কালকে কিভাবে সব গুছাইতেছি দেখা হবে। So tata.